সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কোরিয়ান পিপলস আর্মির ৮৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে গিয়ে বিরাট এক অস্ত্র মহড়াতেই নামল কিম জং উনের সেনা। দক্ষিণ কোরিয়ার দাবি, ওনাসন প্রদেশের ওই মহড়ায় বেশ কয়েকটি দূরপাল্লার কামানও দেখেছে পিয়ংইয়ং। আর তাতে যা বার্তা যাওয়ার পৌঁছে গেছে ওয়াশিংটনে। উত্তর কোরিয়ায় পরিস্থিতি আলোচনায় বুধবার তাই গোটা সেনেটকেই ডেকে পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেন্টাগনের আশঙ্কা, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগে বড়সড় হামলার জন্য তৈরি হচ্ছে পিয়ংইয়ং। তারই পাল্টা প্রস্তুতি হিসেবে আজ দক্ষিণ কোরিয়ায় বন্দরে এসে ভিড়েছে মার্কিন ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ ইউএসএস মিশিগান। উত্তর কোরিয়ার মহড়া শুরুর আগেই দিন কয়েকের মধ্যে কোরীয় জলসীমায় ঢুকেছে বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস কার্ল ভিনসন। সেই নৌবহরে যোগ দেওয়ার কথা ইউএসএস মিশিগানেরও। সবটাই কিমকে ঠেকাতে আগামগা ঘামিয়েছে যুক্তরাষ্ট্র, তবু নিশ্চিন্ত হতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তড়িঘড়ি গোটা সেনেটকে বৈঠকে ডাকা ঠিক সে কারণ বলে মনে করছে কূটনৈতিকরা। হোয়াইট হাউস সূত্রের খবর, মার্কিন বিদেশ সচিব রেক্স টিলারসন, প্রতিরক্ষামন্ত্রী জেমস ম্যাটিস সহ সেই বৈঠকে থাকবেন সেনেটের ১০০ জন সদস্য। যদিও সেই বৈঠকে শান্তিপূর্ণ সমাধান নিয়ে আলোচনা হবে কিনা তা স্পষ্ট নয়। কিমের বেপরোয়া পরমাণু কর্মসূচি ঠেকাতে দক্ষিণ কোরিয়া থেকে আমেরিকার দোসর কার্ল ভিনসন এসে পড়লে তারাও জাপানের সঙ্গে যৌথ মহড়ায় নামবে বলে জানিয়েছে সোল। যদিও চীন আগাগোড়া যুদ্ধ এড়াতেই চাইছে। মঙ্গলবারই আমেরিকাকে সংযত হওয়ার আর্জি জানিয়ে ট্রাম্পকে ফোন করেছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কিন্তু তার ২৪ ঘন্টা পর ইউএসএস মিশিগান কোরীয় জলসীমায় ঢুকে পড়ায় ফের চড়েছে পারদ। হোয়াইট হাউসের দাবি, এ নেহাতই রুটিন মহড়া, যা মানতে নারাজ পিয়ংইয়ং। পরমাণু ক্ষেপণাস্ত্র ছাড়া ইউএসএস মিশিগান ১৫৪টি টোমাহক ক্ষেপণাস্ত্র, ৬০ জন বিশেষভাবে প্রশিক্ষিত সেনা এবং বেশ কয়েকটি ছোট ডুবোজাহাজ রয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার এক সংবাদ মাধ্যম।